আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আট নম্বর তোমার ছেলে সন্তান মেয়ে সন্তান রে এই জমিন যদি জমিনের মধ্যে যদি আপনার হাতার শিখে না, সাঁতার কাটা জানে না, তোমার হরুতারে তুমি জমিনের মধ্যে সাঁতার শিখাইও, তোমার হরুতারে জমিনের মধ্যে তুমি সাঁতার শিখাইও। আর বর্তমান জমানার লাগিয়ে আমি নবী হইয়ার, আগর জমানাত মানুষে গুড়া দৌড় শিখাইতা, উঠ চড়ানি শিখাইতা, আমি নবী হইয়ার ই জমানাত কমসে কম তোমার টাইম যদি গাড়ি থাকে গাড়ির ড্রাইভিং ওখান তুমি শিখাইবাই। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আর নয় নম্বর তোমার ছেলে সন্তান মেয়ে সন্তানকে জমিনের লাঠি খেয়ে জমিনে তুমি শিখাইও, অর্থাৎ নিজের হেফাজতর লাগিয়া, নিজের শরীরের হেফাজতর লাগিয়া, নিজের জীবন হেফাজতর লাগিয়া কোনো সময় যদি যুদ্ধ ক্ষেত্রে যাওয়া হয়, ইসলাম জিন্দা করবার লাগে যদি যুদ্ধ ক্ষেত্রে যাওয়া হয়, তুমি মা বাবা তোমার সরুতারে শিক্ষায় জমিন শিক্ষিত বানাইও। সুবহানাল্লাহ। লাঠি খের যেটা হয়নি তো এটা ইসলামও জায়েজ আছে, লাঠি খের যেটা এটা ইসলামও হান্ড্রেড পার্সেন্ট জায়েজ আছে। এখন মাত বুঝা যান, আর লড়িও না, আর লড়লে আমি গুছা করবো ভাই, তোর কত কুদাম দিলাম আমি ওই এক কারণে। লাঠি খের জায়েজ আছে, ও যে লাঠি খের আছে না নি, কিন্তু গান বাজাইয়া তবলা বাজাইয়া ভেং বাতু বাজাইয়া যাইজ নাই। আপনার শরীরে হেফাজতর লাগি, জীবনে হেফাজতর লাগি আপনি লাঠি খের শিখতা। নাম্বার ন দশ, হরুতারে জমিন আগে তো গুড়া গুড়া আসলো, উট আসলো, ই জমানাত ইটা নাই, ই হিসাবে সাইকেল থাকলে সাইকেল চলা শিখতা। নাম্বার টু, বাইক থাকলে বাইক চলা শিখতা। নাম্বার থ্রি, সাইড চার চাকার গাড়ি থাকলে আসুন এখানে, আমি হদিসর মাত মাতি আর বানাইয়া কিছু হইয়ার না, গাড়ি চালানি তারে শিখাইতা। কোনো সময় যদি গাড়ি এখান লইনু কোনো জায়গায় যাওয়া পড়ে ইসলামের ক্ষেত্রে দিনের ক্ষেত্রে, তা আপনার ইকে যদি জানে না কিলা যাইতা, ব্যবসা বাণিজ্য যাইতা, আপনার ইকে জানে তো যাইতে পারবানি মাতই না। নাম্বার এগারো, আপনার হরুতা যদি সাঁতার জানে না, সাঁতার সাঁতার বুঝেন তো, যদি সাঁতার জানে না তে বাপর দায়িত্ব তারে সাঁতার শিখাইতো, কারণ কোনো সময় যদি পানিত পড়ে যায় তে তার জীবনটা সেফটি দিতে পারবো, বাঁচাইতে পারবো। এর লাগি মা বাবার দায়িত্ব তারে সাঁতার শিখাইতা। সুবহানাল্লাহ, খও সুবহানাল্লাহ। আমরা ইতার খেয়ালও তাকি না, খালি মনা চকলেট খা, মনা পেপসি খা, মনা চিপস খা, ও চিপস খাইয়া খাইয়া মনা বেগর দিয়া। এর লাগে এগুলো শিকাইম ইনশাআল্লাহ। ওদের শরীর চর্চা যেটারে বলা হয় জিম, এক্সারসাইজ দিতারে খোয়া হয়। তা আমরা তো বেহায়া হলে তো হাফ প্যান্ট লাগাইয়া করেন, শরীয়ত জাইজ আছে, শরীয়ত জাইজ আছে, সালোয়ার লাগাইয়া লম্বা প্যান্ট লাগাইয়া শরীর ঢাকিয়া কমসে কম একটা টি শার্ট লাগাইয়া আপনি জিম করতে পারবা। মগর কোনো পুরুষের সিনা যেন কোনো অন্য পুরুষেও দেখতো না, কোনো পুরুষের সিনা যেন অন্য বেগানা নারীয়ে দেখতো না, কারণ ই সিনাত নূর থাকে। কি থাকে? নূর থাকে। এর লাগে আপনি জিম দিয়ে করেন না, এটা জাইজ আছে, কিন্তু ও সময় হারাম হয় যে সময় হাফ প্যান্ট লাগাইয়া বা শর্ট কাপড় লাগাইয়া যখন করবা, সারা শরীর বার করিয়া আর বাদে সেলফি মুবারক ফটো ছাড়িয়া আর কিছু মেসা বকলেও দেখি মাঝে মাঝে শুরু করে দিছেন, হ্যাঁ ইবাদু উদলা ওবাও সেলোয়ার লাগাইয়া বাব্বা রে বাব্বা ওয়াহ কিয়া বাত হ্যায়। এ লাগি কিন্তু যাইজ না, এটা শরীয়ত আসাদুল হারাম গুনাহ কবিরা। জিম করুক কোয়া টি শার্ট কমসে কম তখন লাগাইতা হোক, ইনতা কিবা জুটা খাতাকতো ফুরা আপনি জিম করুক, আপনার শরীর হেফাজত করলে। কিন্তু ইবাদ উদলা করিয়া মেসাব দেখান কইয়ার তালেবা হল বেজারইও না, আমার কাছে প্রমাণ আছে করিয়া মাতি আর তোমার সামনে লাগিয়ান সবে নাই, দুই তিন তালেবা চার তালেবা এটা নয়া আরি মুস উঠে রাখ, ওদের নেশা একটা আছে না ভাইরাল, ভাইরাল নেশা। এলাকি এইরকম এক্সারসাইজ করা বা আপনার জিম করা শরীয়ত হারাম। এমনি সালোয়ার লাগাইয়া প্যান্ট লাগাইয়া হাঁটুর নিচে টকনুর উপর ইনতাকে ওবায়দু পর্যন্ত ডাকিয়া সারাদিন করুক যাই দিস. কিন্তু ইনো জিম করতে সময় গান যদি কোনো মানুষে এড করিলায়, ভিডিও করিয়া ক্লিপস করিয়া ছাড়া এটা যাইত না, আবার লগে গান এড করিয়া এর লাগে সব দিকে খেয়াল করতা। নাম্বার বারো, আপনি আপনার সন্তানকে দৌড় শিখাইতা, দৌড় দৌড় বুঝেন, রেস শিখাইতা আপনি আপনার হতো যাইতাছে, এগু মা বাবার দায়িত্ব। নাম্বার তেরো, আপনি আপনার সন্তানকে ফ্রি মাইন্ডে সময় দিতা, বাপ আর মায় হাই দমক রাখুন নানি কুদামো, আর কুদামর লগে কি হেমান হয় লাগে ওগুলো মাঝে মাঝে আনিয়া গরু গোয়া কোয়া গফর কোয়া, তার মনও কিতা আছে দিল কিতা আছে ওখানে আপনি বাফে লোক কোয়া, তার মানে বন্ধু সুলভ আচরণ আপনি তার লগে করুক কোয়া। মাত বুঝা গেছে নি ভাইয়াই? কিন্তু আমরা তো এই মিজাজ খেওরন নাই, আসেনি আসেনি খেওরন, এর লাগে আমরা হরুতে আমরা অবাক হইলে অবাক বুরুত্তি দৌড়ায়। তাহলে হরুতারে আপনি জমিন সুশিক্ষা শিক্ষিত বা উচ্চশিক্ষা শিক্ষিত বানাইতে হইলে, মানুষ বানাইতে হইলে আপনি তারে এই সমস্ত কার্যকলাপ, এই সমস্ত কর্মগুলো আপনি রুটিন করুক। জেলা মসজিদে যাইতে নমাজও লইয়া যায়, ওয়াজও যাইতে আত করি ওয়াজও লইয়া যায়, বাজারও যাইতে বাজারও লইয়া যায়, ওগুলা তারা কিছু সময় আপনি দিবা, গফ করবা, কোরআন হদিস ভিত্তিক কিছু গল্প আলাপ তার লগে করবা, এটা যাই আছে। হজরতে নবী মুসা আলাইহিস সালামা একদিন তান বাপ মানে আমরারও বাপ হজরতে আদম রে দিকার করলা ফুর্তি করিয়া আসমানের উপরে, ও তাই দিকার করলা ডঙ্গে ডঙ্গে, বলে ও নবী আদম, আল্লাহ তোমারে সবটা দিল, জন্নতর ভিতরে কিচ্ছু বাকি রাখলো না, নারীও দিল, গাড়িও দিল, বাড়িও দিল, খানিও দিল, লেফটিন পায়খানা পর্যন্ত বন্ধ করিয়া দিল, যা খাইতে পারো খাইতে। কিন্তু এর ও এখান কথা আল্লাহ তোমারে না করলা হোক গাছের তলে যাইতে কিতার লাগি গেছলা হোক চাই, আর গিয়া আমরা অত বিপদই বানাইলা কিতার লাগি। বাফে ফুয়ায় বাফরে জিজ্ঞাসা করছে, লেগে আপনি হলো আপনার ফুয়ারে মাঝে মাঝে কিছু মহব্বতর জিনিস শেয়ার করবেন। আপনি মসজিদে যখন নামাজও লাগবা আপনার ফুয়ারে দাঁড়ও খাড়া করবা। আমি যদি কোনো উত্তর সাইডে খাড়া হইতে ফুয়া হো দক্ষিণ মতো কেনে ভাই, অথচ বিশ্বনবী ফরমাইন যে মুসল্লি যে মুসল্লির দ্বারখানো দাঁড়াইয়া নামাজ পড়বা, দুই মুসল্লির মাঝখান থাকি আল্লাহ দুশ্মনীরে বুলাইয়া দুইজনের মাঝখানে মহব্বত ফয়দা করিয়া দেন। হো সুবহানাল্লাহ। এই ক্ষেত্রে বাপ ফুয়ার দ্বারও খাড়াও, বাই বাইক দ্বারও খাড়াও, চাচা বাতিজার দ্বারও খাড়াও। আমরা শরম করে আল্লাহ চাচা আপনি সাইটাই, আপনি সাইটে, এর লাগি তো সেরামাই, এর লাগি বাতিজা চাচারে ফিটে, চাচা বাতিজারে ফিটে, যেন মহব্বত বাড়ে অনু আমরা আলো হয়ে যাই, আর যেন মহব্বত কমে অনু গিয়ে এখান। এ লাগি মসজিদ নমাজও আইলে খেয়াল রাখবা এই জিনিস শিকার, চাচা বাতিজার দ্বারও খাড়া হইব, ও চাচার প্রতি বাতিজার শ্রদ্ধা বাড়িব, মহব্বত বাড়িব। বাফর বাইস চাচার এক কথা কইতে হাজারবার চিন্তা করবো বাতি যায়, কিন্তু আমরা এটা করি না। এ লাগে এই সমাজ, এই সমাজের ফুলা ভাই মনে করেন বাফে যেখান কইছে ওখান খুইয়া চাচারে মারি দিই না রে ভাই, চাচারে ফিটা মানে বাফরে ফিটা। আর চাচাইতেও বাতি যাই তোর হক মারিয়া খাইতে খাইতে বেশ বেটা বলে জিতরা। লাগে তুমিও খেয়াল করতায় এগুলো তোমার এগুর বাপ নাই, এখন এগুর বাপ আমি, তার মানে এগুর জিম্মাদার আমি, তার বাপর যে সম্পত্তিগুলো আছে এগুলো আমি বুঝাইয়া দিতাম, আমার লাগি ফর দেয়। মাত বুঝা জাননি ভাইয়ান এখন অত সময় থাকি যদি ওখান খেয়ে মানি লিথ তেই বেড়া হয়। এর লাগিয়া চাচা বাতিজার মহব্বত, বাপ ফুয়ার মহব্বত, মামের মহব্বত নামাজের মুসল্লা থেকে শুরু হয়। কথা ক্লিয়ার বুঝা গেছে ভাই? নামাজও খাড়া হইলে বাফর দ্বারও ফুয়া খাড়া হইলে কি সরম? সরম তো বাফে ফুয়া একলগে বিড়ি খাওয়া, সরম তো বাফে ফুয়া এক ফান্দান থাকি গুয়া খাওয়া। হিনে খাইবে আমার একটা মাই বিয়া দিলাম না, হিনে সরম নাই, সরম মসজিদ। সরম তো বাফর সামনে মোবাইল টিফানি, সরম তো মার সামনে ফোনো মাতা, হিনো লাজ নাই, সরম নাই। আর মসজিদের ভিতরে বা সরম কি? কেন তো শরমের জায়গা না, কেন তো আল্লাহর জন্য ওখানে তো বাফর দ্বারা খাড়া হইতে হয়। আরো নমাজ পড়িয়া দোয়া করিয়া এখন আল্লাহ দিলা মুসল্লাত আমার বাফর দ্বারা আমার খাড়া করিয়া নমাজ খাড়া লইলাই দুনিয়ার জমিন কিয়ামতর দিন আমার বাফর লোকে আমার জন্য তো দিও। সুবহানাল্লাহ কইতে অসুবিধা নেই। হিসেবে খাই নিজের দোয়া করি আমার এক সুন্দর ফুড়ি দিও বা আল্লাহ। बाप जैसा भाई जाए जिधर भी चला जाए जाने दे माँ, जिधर जिधर भी चला जाए जाने दे, मगर मुझे ऐसी अच्छी खूबसूरत लड़की चाहिए না। কোনো মুসল্লাত নামাজ খড়াও বাফর দ্বার, আল্লাহ আমার বাফর দ্বারা যখন নামাজ।